ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের এক বছর না পেরোতে দেশি বিদেশি সম্পদ লেনদেনে নড়ে চড়ে বসেছেন সাবেক শাসক গোষ্ঠীর ঘনিষ্ঠরা। বিলাসবহুল জীবনযাপনের প্রতীক হয়ে ওঠা যুক্তরাজ্যের লন্ডন, সারি ও নাইটসব্রিজের অভিজাত এলাকাগুলোর একের পর এক প্রাসাদোপম টাউন হাউস ও অ্যাপার্টমেন্ট হস্তান্তর, বিক্রি বা বন্ধক রাখা হচ্ছে চুপিসারে। গার্ডিয়ান ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক যৌথ অনুসন্ধান বলছে, বাংলাদেশের দুর্নীতি বিরোধী অভিযানের মুখে পড়া এসব প্রভাবশালী ব্যক্তি এখন ব্রিটেনে তাদের সম্পদ রক্ষা যুদ্ধ শুরু করেছেন। যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থা এনসিএ সম্প্রতি শেখ হাসিনার ঘনিষ্ঠ দুজন শীর্ষ ব্যক্তির সম্পদ জব্দ করেছে। মে মাসে ব্যবসায়ী ও সাবেক এমপি সালমান এফ রহমান পরিবারের নব্বই মিলিয়ন পাউন্ডের সম্পদ জব্দ করা হয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
এরপর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর প্রায় একশো সত্তর মিলিয়ন পাউন্ডের সম্পত্তি ফ্রিজ করা হয়। অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশ থেকে লুটপাট করা অর্থ ব্রিটিশ সম্পত্তিতে বিনিয়োগ করা হয়েছে। সাইফুজ্জামান দায়িত্বে থাকাকালেই যুক্তরাজ্যে তিনশোটির বেশি সম্পত্তির মালিক হন। অন্যদিকে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার মালিকানাধীন লন্ডনের মেফেয়ারে পঁয়ত্রিশ মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্টও সম্প্রতি জব্দ করেছে এনসিএ। দুদক ও বাংলাদেশ ব্যাংকের তদন্তে দেখা গেছে, গত এক বছরে এই প্রভাবশালী ব্যক্তিদের সম্পত্তিতে অন্তত বিশটি লেনদেনের আবেদন জমা পড়েছে। এই লেনদেনের মধ্যে রয়েছে সম্পত্তি বিক্রি, মালিকানা পরিবর্তন এবং বন্ধক পুনর্নবায়নের আবেদন। গার্ডিয়ান বলছে, সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান ও একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী এসব লেনদেনে সক্রিয়ভাবে যুক্ত। তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত চলছে। News desk, U K B D Times.